নমস্কার, আমি Astrologer শ্রী Goutam Bose. আজ আমি আপনাদের সামনে দুটো আলাদা আলাদা বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি এই ভিডিওটি আপনাদের সবার খুব উপকারে লাগবে। যদি আপনাদের এই ভিডিওটি কোনোভাবে কোনো উপকারে লাগে তাহলে আমার চ্যানেল Astrologer Goutam Bose অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অনেক অনেক শেয়ার করে আপনাদের পরিচিত পরিজন বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটি পৌঁছে দেবেন। দেখুন, আগামী উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ একটি বড় গ্রহ পরিবর্তন হবে। শনি শনি মহারাজ আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশির ঘরে প্রবেশ করবে এবং এর ফলে সেই দিনই উনত্রিশে মার্চ মীন রাশিতে ছ ছটি গ্রহ বিরাজমান থাকবে এবং এর ফলে যে বিশাল পরিবর্তন হতে চলেছে সে কথা বলাই বাহুল্য। আগামী তিন থেকে ছয় মাসের মধ্যে আমাদের দেশ, আমাদের রাজ্য, আমাদের পৃথিবীর মধ্যে কিন্তু বিরাট কিছু পরিবর্তন হতে চলেছে এবং সেই পরিবর্তন অনেকাংশে কিন্তু অশুভ প্রভাব দিতে পারে। এই জন্যে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে আগামী তিন থেকে ছয় মাস কিন্তু সবাই একটু অতিরিক্ত সাবধানতা অবলম্বন করবেন। অর্থনৈতিক সংকট পৃথিবীর মধ্যে দেখা দিতে পারে, অনেক মানুষের চাকরি চলে যেতে পারে এবং অনেক মানুষের মানে অনেক মানুষ নিজেদের কর্ম হারিয়ে ফেলতে পারেন। দেশ, রাজ্য এবং আমাদের পৃথিবীতে যুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হতে পারে এবং দ্রব্যমূল্য বৃদ্ধি পেতে পারে। অগ্নিকাণ্ড, সড়ক দুর্ঘটনা, বিপদ আপদ এগুলো কিন্তু অনেকাংশে বাড়তে পারে। আগুন, ইলেকট্রিক থেকে কোনো রকম বিপদ আপদ এগুলো হতে পারে। এই জন্য আগামী উনত্রিশে মার্চ থেকে পরবর্তী তিন মাস বা ছ মাস পর্যন্ত কিন্তু সবাই একটু বাড়তি সাবধানতা অবলম্বন করবেন এবং সবাই সতর্ক থাকবেন, তাতে কিন্তু আপনাদের জন্য ভালো হবে। এরপর আমি আসি যে বিশেষ কথাটি আজকে আপনাদেরকে জানাবো, সেটা হচ্ছে কয়েকটি জিনিস যদি আমরা মন্দিরে দান করি তাহলে আমাদের জীবনে কিন্তু বিরাট কিছু সুফল আসতে পারে। এই বিষয়টা আজকে আপনাদেরকে বলবো। দেখুন, যদি মঙ্গলবার পরপর নটা মঙ্গলবার যদি কোনো হনুমানজির মন্দিরে গোপনে দেশলাই বা মাচিস যদি দান করা যায়, গোপনে করতে হবে, কেউ দেখলে হবে না, যদি গোপনে মাচিস দান করা যায় বা দেশলাই দান করা যায় তাহলে অর্থের সংকট, লোন ধার দেনা এবং ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি এগুলো থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন। আপনার জীবনে অনেক বড় বড় সংকট কিন্তু দূর হয়ে যাবে। যারা লোন ধার দেনায় দীর্ঘদিন জর্জরিত হয়ে আছেন তারা কিন্তু এই উপায়টি করতে পারেন। এরপর হচ্ছে আপনার বাড়ির কাছাকাছি কোনো মন্দিরে যদি আপনি পতাকা দান করতে পারেন, দেখবেন আপনার বাড়ির আশেপাশে যে কোনো মন্দিরে যদি আপনি পতাকা দান করতে পারেন তাহলে কিন্তু জীবনে আর্থিক সংকট আপনার দূরীভূত হবে, অর্থনৈতিক সংকট আপনার দূরীভূত হবে। কোনো মন্দিরে, কোনো পবিত্র ধর্মস্থানে দেখবেন যে ভান্ডারার আয়োজন করা হয়, মানে অনেক মানুষকে বসিয়ে যে ভোগ খাওয়ানো হয়, আপনি সেখানে যদি নুনের প্যাকেট, লবণ যদি দান করতে পারেন তাতে কিন্তু আপনার অর্থের অভাব কোনোদিন হবে না এবং দেবতার বিশেষ কৃপা আপনার উপর থাকবে। আপনার বাড়ির কাছাকাছি কোনো মন্দিরে বা দূরে কোনো মন্দিরে আপনি বৃহস্পতিবার গিয়ে বৃহস্পতিবার দিন গিয়ে আপনি যদি কোনো বসার আসন দান করতে পারেন, এতে কিন্তু আপনার জীবনে আয় ইনকামের জায়গা কিন্তু আরও প্রশস্ত হবে এবং আপনার আয় ইনকাম দিন দিন বৃদ্ধি পাবে, অর্থনৈতিক সংকট দূরীভূত হবে এবং আপনার আর্থিক জায়গা খুব সচ্ছলভাবে চলবে। এরপর আপনি কোনো মন্দিরে যদি সোনা, রূপো বা আপনার সামর্থ্য মতো অন্য যে কোনো ধাতুর, তামা হতে পারে, পেতল হতে পারে, সোনা, রূপো, আপনার সামর্থ্য মতো যে কোনো ধাতুর যদি ছাতা দান করেন দেবতার উদ্দেশ্যে, ছাতা যদি আপনি দান করতে পারেন, তাতে কিন্তু সমাজে আপনার মান, সম্মান, প্রতিষ্ঠা এগুলো কিন্তু দিন দিন বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং আপনি সহজেই উচ্চ পদ লাভ করবেন। যারা অকারণে বদনাম হন, অকারণে যারা বিভিন্নভাবে ঝামেলায় জড়িয়ে পড়েন, অকারণে যারা বিনা দোষে দোষী হন, তারা কিন্তু এটা করতে পারেন। এবারে একটা বিশেষ দান বলবো, আপনি দীর্ঘদিন ধরে কোনো একটা মনোবাসনা আপনার মনের মধ্যে আছে, কিন্তু মনোবাসনাটা কোনোভাবেই পূরণ হচ্ছে না, আপনি অনেকভাবে প্রার্থনা করছেন, অনেক চেষ্টা করছেন, অনেক এফোর্ট দিচ্ছেন, হচ্ছে না। আপনি এমন কোনো মন্দিরে যেখানে লোকজনের সমাগম হয়, আপনি একটা ধাতুর ঘন্টা, পেতলের ঘন্টা আপনি দান করতে পারেন। মন্দিরে আপনাকে নিজেকে গিয়ে ঘন্টাটা কিন্তু মন্দিরে ব্যবস্থা করে দিতে হবে, লাগিয়ে দিতে হবে। যত মানুষ আসবে এই ঘন্টাটা যত বাজানো হবে, তত কিন্তু খুব ধীরে ধীরে খুব তাড়াতাড়ি আপনার কিন্তু দেখবেন আপনার যে মনোবাসনা, আপনার যে মনের ইচ্ছা, দীর্ঘদিনের যে অপূর্ণ ইচ্ছা, সেটা পূরণ হবে। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে অনেক বেশি শেয়ার করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।